আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে আছে কিছু ব্যবসায়ী লঞ্চ পাওয়ার জন্য আমার এক বড় ভাই আসছে নরসিংদী থেকে, অনলাইনে আমার ভিডিও দেখে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো। আমার ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন?
আপনার ভিডিও তো প্রায় ওই আজকে অনেকদিন ধরে দেখছি, দেখার পরে আসমস মুখেরা।
অনেকদিন থেকে ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আমার এখানে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল
যাক, আমার বড় ভাইটা আমার দোকানে চলে আসছে। এই যে আমার দোকানে এখানে A+ M আছে, A+ আছে, B+ আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে এখানে রাখানো। এই মালটা বিভিন্ন জায়গায় যাইতেছে। এটা এই মালটা গেতেছে হলে গিয়া টিনটি মোড় জাজিরা। এই যে আমার ভাইটা সরাসরি মালটা ভাই করতেছে, মালটা ভাই করেন।
আমার হাতে দেখ,
না না ভাই করেন না, ভাই করেন না কিছু, তারপর একটু ভাই করেন।
এনে দে, এনে দে, এনে এই দেখ, এনে দে,
একটু বার করে। হ্যাঁ,
দেন
এনে দে বাচ্চা, আমার হাতে দে, আমার হাতে
এই যে দেখেন,
মালটা নিজে ভাই করে ঘুলাইতেছে। হালকা পানি দেন,
এটা নিলাম, ঠিক আছে।
চাপ দেন, চাপ দেন, বাস। ধরেন ফেনাটা মারেন, ফেনাটা জোরে মারতে দেবো।
দে, একটা সব দিয়ে
আর না তো না, এত দিয়ে কি করবেন?
এত দিয়ে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই একটু বাইরে মারেন, বাড়ি মারা পায় না।
হুম,
এই যে ফেনা ভরে যাবো ওখানে, বাড়ি মারেন।
জোরে জোরে দিতে হবে, জোরে জোরে দিতে হবে, তাহলে বানাবে। এই যে বানাবে,
না ঠিক আছে, ওইটা দেখছে, এটা এটা
মালটা সরাসরি আমার বড় ভাই দেখছে, এটা হলো A+।
এটা হচ্ছে এ প্লাস।
হ্যাঁ, তারপরে এমটা দেন, এমটা খালি একটু হাতে লোন, হাতে লইলে
হাতে লোম, হাতে
এই যে
ওইটা ওনার হাতে দিলে একটু, বাস ওনার হাতে দিলে, ওনার হাতে দেন। এ মালটা একটু গরম বেশি দেন,
দে, খাড়া করে দিবি না, খাড়া করে দি।
বাজালে একটু পানি লাগান ভাই, দেন।
এটা তো ঠান্ডা লাগে,
গরম
এটা তো কম লাগে ঠান্ডা,
এটা একটু গরম বেশি, আরো
এটা গরম বেশি না।
ওইটা গরম বেশি লাগছে।
ও এরকম লাগলো কে? ও ঠান্ডা উঠতেছে রে। হ্যাঁ,
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, দেখলাম অনেক কাকা। আপনি ভিডিও মিডিও বন্ধ করেন, একটু পানি দিচ্ছে আমার হাত, আমি তো ফেসব করে আইলে আগে পরে হয়েছে কথা।
আমি দিতেছি ভাই।
ডায়াবেটিসের রুগী তো আঙ্কেল।
এই আমাদের কাছে প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই মেশিনটা আমাদের কাছে পাওয়া যায়। এই মেশিনটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। অনলাইন আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি সরাসরি যোগাযোগ করে আমার এখানে চলে আসবেন। এই মালটা, এটা পাল্লাতে ওজন করে মালটা ভরার পরে মুখটা কীভাবে সিলিং করতে এমনি দিয়ে মালটা দিলে চাপ দিলে মুখটা সিলিং হয়ে যাবে গা, সরাসরি মুখটা সিলিং হয়ে যাবে গা। এখানে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির প্যাকেট আছে, আপনাদের লাগলে সরাসরি আমাদের এখানে চলে আসবেন। আর আমাদের কাছে ওজন মাপার যে একটা, এই যে ওজন মাপার যে পাল্লা আছে, এই পাল্লাটা আমাদের কাছে পাবেন। এটা একবারে 5 কেজি মাপা যায়, সবচেয়ে উন্নত মানের পাল্লা।
সবচেয়ে উন্নত মানের পাল্লা। অনলাইন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আর আপনি এই মালটা যাচ্ছে উত্তম দাস, উনি অনলাইনে আমার ভিডিও থেকে আমার বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিছে। এই 3 বস্তা মাল নিয়েছে, সম্পূর্ণ টাকা বক্সিগঞ্জ জামালপুর যাচ্ছে। এই মালটা আজকে ডেলিভারি যাচ্ছে। উনি আসে নাই গিয়ে টাকা পাঠিয়ে দিচ্ছে, মাল পাঠিয়ে দিচ্ছি। আর এই পার্টি সরাসরি আমার এই দোকানে আসছে, দোকানে এসে 5 বস্তা মাল আজকে অর্ডার দিয়ে গেছে, মালটা আজকে ডেলিভারি যাচ্ছে। এই মালটা আছে টিএনটি মোড় জাজিরা। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।